টোটো ধর্মঘটের ডাক চালকদের। ফের টোটো রেজিস্ট্রেশন নিয়ে ক্ষোভ। এবার ধূপগুড়ি ও দুরামারি বাজারে 2 দিনের টোটো বন্ধের ডাক দিলেন টোটো চালকরা। অভিযোগ, রাজ্য সরকারের তরফ থেকে টোটো রেজিস্ট্রেশনের জন্য 1500 থেকে 1600 টাকার বেশি ফি নেওয়া হচ্ছে। ফলে অতিরিক্ত খরচের কারণে সমস্যায় পড়েছেন বহু টোটো চালক। তাদের অভিযোগ, প্রতিদিন গড়ে 200 থেকে 300 টাকা আয় করে ওই পরিমাণ রেজিস্ট্রেশন ফি দেওয়া তাদের পক্ষে সম্ভব নয়। এর প্রতিবাদেই সোমবার সকাল থেকেই ধূপগুড়ি, বানারহাট ও দুরামারি এলাকায় টোটো চলাচল বন্ধ করে রাখেন টোটো চালকরা।
কি কারণে আজকে ধর্মঘট?
দিদির হয়ে ভোট দিছি, কিন্তু দিদিকে আর ভোট দেবো না। দিদি আমাকে দরকার নেই, ভারতবর্ষ থেকে উঠে যাক, চলে যাক।
আজকে কি বন্ধ টোটো?
আজকে বন্ধ, আমাদের টোটো বন্ধ আছে।
কয়দিন ব্যাপী?
আজকে 2 দিন হতে পারে, এমনকি 1 ঘন্টা হতে পারে।
কি কারণে?
এই যে টোটো আমাদের গরিব মানুষ করে খাচ্ছি, ওটা আমাদের ট্যাক্স আমরা দিতে পারবো না। তাহলে আমাদের কাজ দেখ, চাকরি দেখ,
কত টাকা ট্যাক্স দিতে হচ্ছে?
একবারে কত 1650 টাকা।
আপনারা টোটো চালক, আপনাদের পক্ষে কি সম্ভব এই ট্যাক্স দেওয়া?
সম্ভব না, সম্ভব না।
সম্ভব না, আমাদের পক্ষে
আপনি থেকে 10 টাকা ছেড়ে আমাকে দিবেন না, দিবেন কি?
আমাদের সারাদিনে কাম হয় 100 টাকা 200 টাকা,
তাহলে
ধূপগুড়িতেও এই প্রভাব পড়ছে, আর পাশাপাশি দুরামারিতে যাত্রীরা এক প্রকারে হয়রানির শিকার হচ্ছে।
হ্যাঁ,
যাত্রীরা তো হয়রান ছিঁড়ে হচ্ছে।
তাহলে হয়রান শিকার মানে আমরা কি করে খাবো?
এই 2 দিন তা বড় গাড়ি চলাচল করছে কি এখানে?
হ্যাঁ, বড় গাড়ি চলে, চার চাকা চলে।
সমস্যা তো ভালো, এমনিতে টোটোতে ইনকাম নাই, কীভাবে আবার ইসে করবো?
আজকে কি আপনারা কোনো যাত্রীকে নিয়ে গেছেন?
না, বন্ধ।
স্বাভাবিকভাবে টোটো চলাচল বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েছেন সাধারণ যাত্রী সহ দূর দূরান্ত থেকে বাজারে আসা মানুষজন। ধূপগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।